নমস্কার, ভালো আছেন তো? চিনতে পারছেন? তারপরে ধরপড় কাগজপত্র পাঠানোর পর ছেড়ে দেয়নি তোমাদেরকে?
কাগজপত্র তো পাঠালাম, যেদিনকে যেদিনকে ধরেছিল না, সেদিনকে ছাড়েনি, সেদিনকে বিকেলবেলা কাগজপত্র জমা দিয়েছে।
সেদিনই সেদিন তো কতদিন ছিল তোমরা ওখানে?
আজকে নিয়ে গেছে, কালকে সকালবেলা আবার ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে। তো যে ছেলেটা সে করলো, সেই ছেলেটা ওরও সব কাগজপত্র সব পাঠিয়েছিল, ওকে তো ছাড়লো, তোমাদেরকে ছেড়েছে, পুরো গ্রুপটা ছেড়েছে এইভাবে।
না না, গ্রুপটা একসাথে ছাড়েনি, প্রথমে আমাকে ছেড়ে দিয়েছে।
না না, ও তো তোমাকে প্রথমে ছাড়বে স্বাভাবিক আছে, তোমার যখন তোমার জন্য প্রথমে তোমাকে ছাড়বে না তো অন্য কাউকে ছাড়বে নাকি?
যাই হোক,
তারপরে পুরো গ্রুপকে ধীরে ধীরে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
আমার কাছে যা খবর আছে, পুরো গ্রুপকে ধীরে ধীরে ছেড়ে দিয়েছে।
সবাইকেই এমনই প্রবলেম, সবাইকে ছেড়ে দিয়েছে। আমাদের গ্রুপে যে
তাহলে এ এসে এরকম এখানে এসে এরকম বড় বড় কথা বলছে এখানে, মানে যার জন্য সবকিছু করা হলো, যাদের জন্য, তারা এখানে এসে যদি এরকম ধরনের কথাবার্তা, হ্যাঁ না, একটা মিনিমাম তো ইয়ে থাকা উচিত।
হ্যাঁ, ধরলো একজন, ধরলো একজন, আরেকজন মানে উল্টো মানে
আর রাজনীতির আমি তো এতজন এত কিছু করি, কোনোদিন এসব নিয়ে কোনো ভিডিও করি না, কোনো কিছু করি না। আর আচ্ছা ঠিক আছে, আজ যখন নিজেদেরই লোক, এ বাড়ি আমার তিরিশ বছরের বাড়ি, আমি ঠিক আছে চলো হবে, এটা কোনো বিষয় হলো?
হ্যাঁ, আমি তো তাহলে আসেন আমার বাড়িতে।
আরে চলো,
ওই কালকে দেখছিলাম সেই মানে উল্টো ওটা মানে কি করছে, ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তো মানে আমি এ কি ধরনের কথা
বাজে যেভাবে চলে মেরেছে।
ঘোলা জলে মাছ হচ্ছে না ম্যাডাম।
এ রাজা,
যাদের জন্য সবকিছু করা হলো।
দেখে নিয়ে থানায় গেলাম, এই যে না ভাই ভাইটাকে থানায় নিয়ে গেলাম আমার সঙ্গে। থানাতে কি বললো, বলছে আমরা কিছু করতে পারবো না, হাত তুলে দিল,
এটা কি হয়েছে? তুই আমাকে তোকে যেখানে গেছিস সেখানে আয় না।
থানা থেকে ডাইরেক্ট তুলে দিচ্ছে যে এটা অন্য ডিস্ট্রিক্ট আর হচ্ছে অন্য জেলা।
হাত তুলে দিল।
এই ছেলেটা বাইক দিয়েছে, ওর ওয়ার্ড কিন্তু একশো আটষট্টি নয়, ওর ওয়ার্ড হচ্ছে বাবলা, বাবলার ওয়ার্ড, মানে পাশের ওয়ার্ড। এখনকার খবর হচ্ছে এই আমরা যে সবাই এসছি এখানে, ও নির্দিষ্টভাবে যেহেতু বাবলাদের সঙ্গে, মানে বাবলাদার সঙ্গে ওদের মাদের বাড়ির একটা ফ্যামিলি ভালো সম্পর্ক আছে বলে ওকে দিয়ে এই জিনিসটা করিয়েছে।
ফ্যামিলি একটা ভালো সম্পর্ক,
ভালো করে বুঝুন, আমরা কিন্তু প্রথমে রাজাদা ফাজাদা আমরা কিন্তু পাড়ার ছেলে হিসাবেই যতটা যা করা দৌড়াদৌড়ি করেছি, আমরা কিন্তু দেখিনি কে তৃণমূল করে কে কি করে। এখন যেহেতু আমরা এখানে এসেছি, এই মাত্র এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য ওই ছেলেটাকে নিয়ে আবার অশোক মজুমদারের বাড়িতে গেল, এই এই মানে এই রিসেন্ট খবর। তার মানে হচ্ছে, তার মানে হচ্ছে যদি পলিটিক্স হয় তাহলে তো রাজনীতি রাজনীতির চোখেই দেখতে হবে। এই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে কিন্তু দেড় লাখ টাকা ঘুষ প্রমাণ সহিত সব জায়গায় ঘুরছে বাড়ি বা মানে এই এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য এমন একটা জায়গায় পৌঁছেছে যে পয়সা ছাড়া এক পা চলে না।
বাড়ি ভাঙচুর আছে।
মানে যে কোনো মীমাংসা বলুন, যে কোনো ঘটনা বলুন, যে কোনো পদক্ষেপ বলুন, পয়সা। রাত্রেবেলা প্রতিদিনই মোটামুটি একটু নেশাগ্রস্তর মতন।
ভেতরে চলে আসে।
তারপর আমার আমাদের এখন বেশি করে হাইলাইট করা উচিত, যেই ওয়ার্ডের পরে তার পঞ্চায়েত সদস্য কোনো এই ব্যাপার নিয়ে রাজনীতি করলো না, কিন্তু এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য গিয়ে কোনো রাজনীতি করছে, এটা তো বিচ্ছিরি, মানে এটা তো বাজে ব্যাপার।
এটা বাজে ব্যাপার। এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য অন্য ওয়ার্ডে গিয়ে এই ছেলেটাকে নিয়ে এরকমভাবে রাজনীতি ছিল বাইটগুলো দিয়েছে। আমি ওকে কালকে পার্সোনালভাবে ডেকে যখন জিজ্ঞাসা করলাম যে তোকে কি জেলে খেতে দেয়নি, তুই যে বলেছিস জেলে খেতে দেয় না, তুই কি জানিস সংবিধানের কি নিয়ম আছে? বললো না দাদা আমি তো সেরকম কিছু বলিনি, আমি তো ভেবে চিন্তে বলি। তুই যে বলেছিস তোর বাইটগুলো দেখেছিস, তোর তোর এই ঘটনার সঙ্গে আমাদের আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। তোর তো ছবি পোস্টার দিয়ে এমন করে সাজাচ্ছি যে তুই তোকে আসামের আসামের মুখ্যমন্ত্রী তোকে হ্যারা তোকে তো হ্যারাসমেন্ট কিছু করেনি। তুই তোকে যখন বলেছে কথাগুলো তুই তো তাকে বলতেই পারতিস, তুই তো বলতেই পারতিস যে এইটা যে ঘটেছে এর জন্য অন্যরকম রাজনৈতিক কারণ আছে, এখানে হয়তো অনেক বাংলাদেশি আছে।
এই তো বাসের সন্ধ্যার স্বপনদার বাড়িতে চলে আসছে।
থাকতেই পারে।
আমাকে আধার কার্ড যাচাই করতে বলেছে, যাচাই করেছি হয়ে গেছে, ইচ্ছে মানে সেটা
অমল বিশ্বাস,
না, আমার আমার
রাজনীতির দৃষ্টিভঙ্গি।
হ্যাঁ, বাড়ির গলিতে।
আমার বলার বিষয় হচ্ছে যে
আমরা এরকম সকালবেলা শুয়েছিলাম, সকালবেলা পুলিশ আসলো। পুলিশ এসে এরকম বললো যেতে হবে, একটা ইনকোয়ারি আছে। তো নিয়ে গেল আমাদের, নিয়ে যেয়ে এরকম রেখে দিলো একটা বড় হল রুম, হল রুম ছিল। হল রুমে রেখে দেওয়ার পরে বললো যত কাগজপত্র ডকুমেন্টস আছে সব দিয়ে দিতে, যা যা আছে আধার কার্ড, প্যান কার্ড, যত রকম যা আছে সব। আমরা কিছু কিছু বললো এবার যা যা হাতে আছে দাও, আর বাদ বাকিটা ফোনের মাধ্যমে চেয়ে নেবো। আমরা বাড়িতে ফোন করলাম, যা যা ডকুমেন্টস ছিল ফোনে চেয়ে নিলাম। নেওয়ার পরে বললো এবার সবারটা চেক করবো, এক এক করে চেক করে আস্তে আস্তে ছেড়ে দেবো। এবার সেদিনকে সব নেওয়ার পরে রাত হয়ে গেছিলো নিতে। পরের দিন সকালবেলা এসে আমাকে ছেড়ে দিল। সব দেখে দেখে বললো কি সব দেখা হয়ে গেছে, সেবার তুমি তাহলে মকুব, তুমি চলে যাও।
তোমাকে ছাড়িয়ে কে এনেছিল?
আমি কি কাকা কাকাকে ফোন করেছিলাম যে কাকা এরকম ব্যাপার, তো ফোন দেওয়ার আগে কাকা বললো ঠিক আছে, আমি তুই আমাকে লোকেশনটা পাঠিয়ে রাখ, কোথায় তো জানি না, তাহলে আমি দেখছি, ফোন করে দেখছি কী হয়।
ঠিক আছে।
তো তাই আছে, কিন্তু আমি বিধায়কের কাছে একটা প্রশ্ন করতে চাই যে আপনি বলছেন বাঙালি বিরোধী বা ভারতীয় জনতা পার্টি, তো যখন এরা বিপদে পড়লো তখন আপনি কোথায় ছিলেন? তখন তো আমরা করেছি, তখন আমি করেছি, তখন কেন আপনি বিপদের পাশে দাঁড়াননি? আজকে ছাড়িয়ে আমরা নিয়ে আসলাম, ছাড়িয়ে আমি নিয়ে আসলাম, সমস্ত ব্যবস্থা আমি করলাম, এদের পাশে দাঁড়ালাম, আর আপনি এসে রাজনীতি করছেন যে বাঙালির বিরুদ্ধে আছেন। এই নোংরা রাজনীতি থেকে দূরে সরুন আর দেশের পক্ষে থাকুন। দেশের মধ্যে থেকে দেশের বিরোধিতা করার কাজ, এই ধরনের দেশের সুরক্ষার সঙ্গে খেলা করাটা আপনার উচিত নয়। দীপাঞ্জন কুমার গুহ, রাজ্য সম্পাদক।